অন গ্রিড সোলার সিস্টেমটা টোটালটাই লস প্রজেক্ট। লস প্রজেক্ট এই জন্য বললাম, যতগুলো জেনারেশন হবে আপনার 200 কিলো এখানে দেওয়া আছে, 200 কিলোর প্রজেক্ট মানে প্যানেল টোটালটাই। তাহলে 200 কিলো জেনারেশনের মধ্যে আপনি যদি 180 পান, 170 পান, আমি ধরলাম 200 পাচ্ছেন আপনি, তাহলে দেখা যাচ্ছে আপনার ওই ইন্ডাস্ট্রির টোটাল লোড হচ্ছে, স্যাংশন লোড হচ্ছে, সাবস্টেশন টোটালের ক্যাপাসিটিটা 1000 ওয়াট, মানে 1 মেগাওয়াটের সমান, 1000 কিলো, সরি 1000 কিলোওয়াট, তার মানে 1 মেগাওয়াটের সমান। তো 1 মেগাওয়াটের সমান যদি হয়, আপনার লোড যখন চলতেছে তার মানে 200 কিলো আপনার বেঁচে যাচ্ছে, তার মানে 200 কিলো সোলার থেকে আর বাকি 800 কিলো আপনার বিদ্যুৎ থেকে নিচ্ছে। যদি ফুল লোডে চলে, আমি এক্সাম্পল হিসেবে বললাম, 800 কিলো যদি লোড চলে বা 700 কিলো লোড চলে, তাহলে আপনার বাকি 200 কিলো ইয়েতে থেকে দিচ্ছে, মানে সোলার থেকে দিচ্ছে, আর সোলার থেকে টোটাল মানে অতিরিক্তটা দিচ্ছে, আর যেটা ঘাটতি পড়তেছে সে ঘাটতিটুকু কিন্তু আপনাকে দিচ্ছে ইয়ে থেকে, গ্রিড থেকে। তার মানে আর 500 কিলো, 700 কিলোর জায়গায় 200 কিলো কিন্তু সোলার থেকে আপনাকে মেকআপ করতেছে, আর 500 কিলো কিন্তু আপনার গ্রিড থেকে নিচ্ছে, তার মানে 200 কিলোর আপনার বিদ্যুৎ বিল সেভ হচ্ছে। তো ঠিক আছে এই পর্যন্ত। কিন্তু যদি আপনি নেট মিটারিংটা না রাখেন, নেট মিটারিংটা না করেন, তাতে সমস্যাটা হলো যে আপনি যখন ইন্ডাস্ট্রি বন্ধ রাখবেন, সাপোজ যে আজকে শুক্রবারের দিন ইন্ডাস্ট্রি বন্ধ রাখছেন, ইন্ডাস্ট্রি বন্ধ রাখার ফলে কি হচ্ছে, আপনার যখন রোদ আছে, যে রোদ দেখতে পাচ্ছেন পর্যাপ্ত রোদ, এই জেনারেশন হচ্ছে 200 কিলো বা 150 কিলো জেনারেশন হচ্ছে, কিন্তু নেট মিটারিং নাই, আপনার সব কিছু চালু আছে, সিস্টেম ওকে আছে, ইন্ডাস্ট্রি বন্ধ, মানে আপনার লোড বন্ধ। এটা কি হচ্ছে, টোটালটাই জেনারেশন হয়ে আপনার গ্রিডে যাচ্ছে। গ্রিডে যখন যাবে, আপনার সিটিপিটি যেটা লাগানো আছে আপনার, আমি নিচে গিয়ে দেখাচ্ছি সিটিপিটির আমি ফাংশনটা দেখাচ্ছি। ওই সিটিপিটিটা সে ঠিকই কারেন্ট মেজার করতেছে বা ভোল্টেজ মেজার করতেছে। তো কারেন্ট আর ভোল্টেজ মিলিয়ে তো আপনার যেটা পাওয়ার বলি আমরা ইউনিট বলে থাকি, ওই ইউনিটটা কিন্তু ঠিকই আপনার বিদ্যুৎ বিল হিসেবে উঠতেছে। সারাদিনে প্রতি ঘন্টাতে যদি আপনার 150 কিলোওয়াট করে উৎপাদন হয়, তার মানে 150 কিলো প্রতি ঘন্টা হিসেবে উৎপাদন হলে প্রতি ঘন্টাতে আপনার 150 ইউনিট করে হচ্ছে, 150 ইউনিট 200 ইউনিট করে হচ্ছে। তার মানে অ্যাভারেজ যদি আপনার এরকম রোদ থাকে 8-9 ঘন্টা, তাহলে অ্যাভারেজ আপনার প্রায় দেখা যাচ্ছে যে 1200 বা 1500 ওয়াটের আপনি এখানে সরবরাহ করে থাকছেন। 1500 ওয়াট, 1500 ইউনিট, সরি 1500 ইউনিট মতো আপনি কিন্তু গ্রিডে সরবরাহ করতেছেন। তার মানে ইন্ডাস্ট্রি বন্ধ থাকার পরেও কিন্তু আপনার বিদ্যুৎ বিল বাড়তেছে। ঝামেলাটা এই জায়গায়, যদি নেট মিটারিং ছাড়া আপনি অনগ্রিড করেন, তাহলে বিদ্যুৎ যতগুলো জেনারেশন হবে সবগুলো কিন্তু গ্রিডে যাবে। আর গ্রিডে গেলেই মানে রাত্রে ব্যাক পাবেন বা পরের দিন ব্যাক পাবেন, উল্টা মিটার ঘুরবে। আসলে এগুলো ভুল ধারণা।
উল্টা কখনো মিটার ঘুরে না। যদি আপনার নেট মিটারিং থাকে সেটা বাই ডিরেকশনাল মিটার লাগানো থাকে। বাই ডিরেকশনাল মিটারটা হলো যে আপনি নেবেন তখন একরকম ইউনিট দেখাবে, আর ডিজিটে আলাদা একটা ডিজিট থাকে, আলাদা একটা জায়গা থাকে। আর যখন আপনি দিবেন তখন কিন্তু আলাদা একটা অপশন থাকে, দিচ্ছেন কত, নিচ্ছেন কত, দিচ্ছেন কত। এটা কিন্তু মাস শেষে সমন্বয় হয়, বছর শেষে সমন্বয় হয়। প্রতিদিন দেখতে পারেন যে কত দিয়েছেন কত নিচ্ছেন, ফাংশনটা এটা। আর আমরা যেটা বলে থাকি বা যে অনলাইনে যেটা বলে থাকে, মানে অনলাইনে বেশিরভাগ অনলাইনে দেখা যায় যে দিনের বেলা দিবেন মিটার উল্টা ঘুরবে, রাত্রে নিবেন তখন মিটার সোজা ঘুরবে। ব্যাপারটা তা কিন্তু না, মিটার কখনো উল্টা সোজা ঘুরে না, মিটার যেদিকে ঘুরে সেদিকেই ঘুরতে থাকে। ওকে রিভার্সে দেন আর পরোটা দেন, কারেন্ট উনি মেজার করতে থাকবে।